শুরু। হ্যাঁ, তো এটা হচ্ছে স্প্লিন। তো আমরা যখন ধরবো, একটা নর্মাল স্প্লিন ধরতে হবে হচ্ছে আমাদেরকে এভাবে, হ্যাঁ, এটার ডিরেকশন হবে হচ্ছে ডাউনওয়ার্ড, ফরওয়ার্ড অ্যান্ড ল্যাটারাল। কিন্তু এটা হচ্ছে খুবই বড় একটা স্প্লিন, অর্থাৎ স্প্লিনোমেগালির পেশেন্টের স্প্লিন। সো এইটার ডিরেকশনটা চেঞ্জ হয়ে towards the right iliac fossa হয়ে যায়। সো এই জন্য এটার ডিরেকশন হবে হচ্ছে ডাউনওয়ার্ড, ফরওয়ার্ড অ্যান্ড মিডিয়াল। তো এটা হচ্ছে এভাবে ধরতে হবে। আর এখানে হচ্ছে যেই এক্সটার্নাল ফিচারগুলো আছে তার মধ্যে এ পাশে হচ্ছে আমাদের অ্যান্টিরিয়র এন্ড, এখানে হচ্ছে পোস্টেরিয়র এন্ড, আর এটা হলো superior surface, inter sorry superior border, intermediate border, inferior border and two surface, diaphragmatic surface and the visceral surface.
border.
আর এখানে আরেকটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে আমাদের এই অ্যান্টেরিয়র যেই এন্ডটা, এই অ্যান্টেরিয়র এন্ডটা লোবিউলেটেড থাকে।
এই সার্ফেস টার্ফেস দেখানোর সময় তো অ্যানাটমিটা রাখা লাগবে।
এটা হচ্ছে ইন্ডিকেট করে এমব্রয়োলজিক্যালি আমাদের এই স্প্লিনটা লোবিউলেটেড ছিল, পরবর্তীতে ফিউশন হয়ে এই একটা অর্গান গঠন করছে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের যেই ভিসেরাল সারফেস, এখানে কি কি আমরা ইমপ্রেশন দেখতে পাই। একদম উপরের দিকে এখানে থাকবে হচ্ছে আমাদের গ্যাস্ট্রিক ইমপ্রেশন, আর এরপরে নিচের দিকে থাকবে হচ্ছে আমাদের লেফট রেনাল ইমপ্রেশন, অর্থাৎ লেফট কিডনির ইমপ্রেশন এখানে থাকবে। এরপরে এই সাইডে থাকবে হচ্ছে আমাদের যে লেফট কোলিক ফ্লেক্সর বা স্প্লিনিক ফ্লেক্সরের ইমপ্রেশন, এবং এখানে থাকবে হচ্ছে আমাদের ও
Pancreas.
Tail of the pancreas ওইখানে ওইখানে
টেইল অফ the প্যানক্রিয়াস, একদম হাইলামের কাছে টেইল অফ the pancreas, এটা থাকবে হচ্ছে আমাদের হাইলাম এর কাছে। এখানে হচ্ছে আমাদের প্যানক্রিয়াটিক ইমপ্রেশন। আচ্ছা, আর ডায়াফ্রামেটিক যেই সারফেসটা আছে এখানকার যেই রিলেশন সেটা হলো তিনটা জিনিস থাকবে। একটা হচ্ছে কোস্টো ডায়াফ্রামেটিক রেসেস, তারপর হচ্ছে sub
Left pleural sac.
Pleural
Left pleural sac. আচ্ছা, তিনটা জিনিস। এক নম্বর হচ্ছে costo diaphragmatic recess, left pleural sac and last হচ্ছে রিবের রিলেশন। এখানে তিনটা রিব থাকবে, ninth, tenth and eleventh rib এর রিলেশনে থাকবে, এবং টেন্থ রিব বরাবর এর যেই লং অ্যাক্সিস এটা টেন্থ রিব বরাবর থাকবে। আচ্ছা, কিন্তু হচ্ছে স্প্লিন যেহেতু এটা স্প্লিনোমেগালি পেশেন্টের ক্ষেত্রে আমরা এই স্প্লিনটা পাচ্ছি, কিন্তু এই স্প্লিনের ক্ষেত্রে ওইসব রিবের রিলেশন ওভাবে ফলো করতেছে না, কারণ ছোট একটা স্প্লিনে হচ্ছে এই তিন আঙ্গুল দিয়ে ধরা যায় নর্মালি, আর এই দুই আঙ্গুল দিয়ে হচ্ছে সাপোর্ট দিতে হয়, যেটা নর্মাল স্প্লিন। বাট এই স্প্লিনোমেগালির ক্ষেত্রে এটা অনেক টাফ হচ্ছে। তো মোটামুটি এরকম যে এই তিন আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, এবং এটা হচ্ছে আমাদের নাইন্থ, এটা টেন্থ, এটা ইলেভেন্থ, মানে কাল্পনিক আর কি, এবং এই টেন্থ রিব বরাবর হচ্ছে আমাদের এই লং অ্যাক্সিসটা থাকতেছে। তো এই আর কি মোটামুটি স্প্লিন। আর কিছু বাকি আছে?
এই কথা সব বাদ দে, এখানে ধর, এটা
মানে হাইলাম দিয়ে কি যায় কি বেরোয় এটা বই থেকে পড়ে নিও।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, হাইলামে কি যাই কি আছে ম্যাম বলছে যে দুইটা জিনিস যায়, একটা হচ্ছে স্প্লিনিক আর্টারি আর হচ্ছে ওই নার্ভ প্লেক্সাস, আর যেটা বের হবে সেটা হচ্ছে আমাদের ইফারেন্ট লিমফ্যাটিক্স আর হচ্ছে ওই ভেইন।
ভেই।
ডান।